আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এলাম, সেটা হলো কড়ি। কড়ি বানাবো। তা কড়ির মধ্যে আমি কিছু বড়া ইউজ করব। সেই বড়ার জন্য কিছুটা বেসন নিয়ে আমি দেখুন তার মধ্যে কিছু মশলা দিলাম। সেটা হলো এক চামচ জিরে পাউডার, এক চামচ ধনিয়া পাউডার, এক চামচ কাশ্মীরি লঙ্কা পাউডার, এক চামচ হলুদ গুঁড়ো আর একটা ইনো কেটে দিয়ে দিলাম, আর স্বাদ অনুসারে লবণ দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিয়ে আমি তিন চার চামচ দই দিলাম। দইটা এই জন্যই দেবো বন্ধুরা, বড়াটা সফটও হবে এবং খেতেও ভালো লাগে। দইটা দিয়ে একটু ভালো করে মিক্স করে তারপরে অল্প অল্প জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করব। ব্যাটারটা খুব শক্ত হবে না, খুব নরমও হবে না। এবার ব্যাটারটা তৈরি হয়ে গেলে আমি দেখুন কড়াইতে তেল গরম করতে দিয়েছিলাম, তেলটা গরমও হয়ে গেছে। আমি ধিমে আছে বড়াগুলোকে আমি একটা একটা করে তেলের মধ্যে দেব। এটা একদম ধিমে আছে বানাবো বন্ধুরা। এইভাবে করে আমি তিন চারবার করে বড়াগুলোকে রেডি করে ভেজে নেব। বন্ধুরা, আজকে একদম সহজ পদ্ধতিতে আমি কারি বানাচ্ছি, আপনারা একবার এইভাবে ট্রাই করুন, ভীষণই স্বাদের হয়। যতক্ষণ বড়াগুলো তৈরি হচ্ছে দেখুন আমি একটা পাত্রে হাফ লিটার ছাঁচ বা ঘোল নিয়ে নিয়েছি। তার মধ্যে এক লিটার জল দিয়ে স্বাদ অনুসারে নুন দিয়ে তার উপরে দুই চামচ আমি বেসন দিয়ে দিলাম এবং তার উপরে দেখুন এক চামচ ধনিয়া পাউডার, এক চামচ জিরে পাউডার, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কা পাউডার আর একটা ইনো দিয়ে আমি একটা মিক্সার দিয়ে এটাকে মিক্স করে মিলিয়ে নিলাম। আর এদিকে <clears throat> গরম তেলের উপরে দেখুন কয়েকটা শুকনো লঙ্কা সম্বরা দিয়ে তার উপরে হাফ চামচ মতন সর্ষে আর কয়েকটা কারি পাতা আর হাফ চামচ হিং দিয়ে আমি এটাকে নাড়িয়ে চাড়িয়ে যে ঘোলটা তৈরি করে রেখেছিলাম সেই ঘোলটা আমি দিয়ে দিলাম। ঘোলটা দেওয়ার পরে বন্ধুরা অনবরত এটাকে নাড়াতে হবে, নাহলে নিচে লেগে যাওয়ার ভয়। এইভাবে আমি দশ মিনিটের মতন ভালো করে পাকিয়ে নিলাম। পাকানোর পরে যে বড়াগুলো তৈরি করে রেখেছিলাম সেই বড়াগুলো আমি একটা একটা করে ছেড়ে দিলাম। বড়াগুলোকে দিয়ে হালকা হাতে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে আরও দশ মিনিট মতন রেখে পাকিয়ে নেব। পাকানোর পরে দেখুন বন্ধুরা, ওটাকে আমি বন্ধ করে দিয়ে চার চামচ মতন দহি আমি নিয়ে নিয়েছিলাম, সেটাকে ফেটিয়ে উপর থেকে দইটা দিয়ে দেবো। দইটা দেওয়ার সময় ওভেনটা চালু রাখবেন না বন্ধুরা, তাহলে দইটা ফেটে যাওয়ার ভয় থাকবে বা কারিটা ফেটে যাওয়ার ভয় থাকবে। আমি এটাকে নাড়িয়ে চাড়িয়ে আমি আধা ঘন্টার জন্য এটাকে বন্ধ করে রাখবো ঢাক্কন দিয়ে। আধা ঘন্টা পরে দেখুন কি দারুণ হয়েছে দেখতে। এইভাবে একবার বানান, ভীষণই টেস্ট হয় বন্ধুরা।